বিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রী রহস্য মৃত্যু, সিসি ফুটেজ হাতে পেল পুলিশ। ঘটনাস্থলে ময়নাতদন্তকারী চিকিৎসক এবং ডিসি এসএসডি বিদিশা কলিতা দাশগুপ্ত। নজরে অনামিকা মণ্ডলের মোবাইল ফোন। গতকাল রাতে পরিবারের কাছ থেকে এই ফোন হেফাজতে নেয় পুলিশ। মোবাইলে লুকিয়ে রয়েছে কি কোনো তথ্য, তা খুঁজে বের করুক পুলিশ, এমনটা দাবি করছেন অনামিকা মণ্ডলের পরিবার। ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য চারজনকে পুলিশ তলব করেছে, যার মধ্যে অনামিকা সহপাঠী রয়েছেন এবং সেই ড্রামা ক্লাব যারা সেদিন ওই অনুষ্ঠানের আয়োজন করেছিল সে আয়োজকদের সদস্য রয়েছেন। মোট চারজনকে পুলিশ তলব করেছে। আমি আরো বিস্তারিত তদন্তের গতি প্রকৃতি নিয়ে জানবো, সরাসরি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। ঘটনা সামনে আসার পর আবির, তিন দিন পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত অনামিকা মণ্ডলের মৃত্যু হলো কিভাবে? তিনি কি নিজে ঝিলে পড়ে গেছিলেন নাকি তাকে কেউ ধাক্কা দিয়েছিল, এটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। সিসি ফুটেজে কি কিছু পাওয়া গেল? কোনো ইঙ্গিত, কোনো সূত্র?
দেখো, সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজই ইতিমধ্যে সংগ্রহ করা হচ্ছে সংগ্রহ করা হচ্ছে সেটা খতিয়ে দেখা হচ্ছে। তোমায় জানিয়ে রাখি, যেটা পুলিশ সূত্র থেকে আমরা জানতে পারছি যে এই ঘটনা কি ঘটেছিল সেটা জানার জন্য গেট প্যাটার্ন মেথড ব্যবহার করতে চাইছে পুলিশ আধিকারিকরা এবং তাদের ভাবনা রয়েছে সেটা আগামী বেশ কিছু সময়ের পর তারা কিন্তু এই গেট প্যাটার্ন মেথড সেটা ব্যবহার করবেন বা সেটা জানার চেষ্টা করবেন যে কি অবস্থায় বা যে হাঁটা হাঁটা যেভাবে হেঁটে যাচ্ছেন ওই তরুণী বা ওই ছাত্রী, সেই বিষয়টাও তারা সিসিটিভি ক্যামেরার ফুটেজ এবং অন্যান্য যে এভিডেন্স রয়েছে সেগুলোর মাধ্যমে তারা সেটা পরীক্ষা করে দেখবেন। দ্বিতীয়ত তোমায় জানিয়ে রাখি যে যে চারজনকে আজকে ডাকা হয়েছে তাদের মধ্যে যে ব্যক্তি প্রথম জল থেকে ওই ছাত্রীকে তুলেছিল তাই সে রয়েছে এবং তার অন্যান্য সহপাঠীও রয়েছে এবং তার সাথে এই অর্গানাইজার যারা রয়েছে তাদেরও বেশ কয়েকজন সদস্য রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। ইতিমধ্যে যাদবপুর থানাতে তিনজনকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। তোমায় জানিয়ে রাখি, আজকে আমরা দেখলাম যে ময়নাতদন্তকারী চিকিৎসক বা যিনি অটোপসি সার্জন তিনি আসেন, তাকে নিয়ে পুলিশ যায় ঘটনাস্থলে, এক প্রকার পুনর্নির্মাণ তারা করেন। তার কারণ যে জলাশয় থেকে ওই ছাত্রীকে পাওয়া গিয়েছে সেই জলাশয়ের গভীরতা কত, যেখানে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে তিনি যখন গেছেন সেই অনুষ্ঠান থেকে যেখান থেকে তাকে পাওয়া গিয়েছিল বা তাকে দেখা যায় সেই জায়গাটার দূরত্ব কত, এবং এই ঘটনা যখন ঘটে সেখানে কোন কোন সিসিটিভি ক্যামেরা ওই অঞ্চলকে কভার করছে সেই বিষয়গুলো নিশ্চিতভাবে জানার তারা চেষ্টা চালাচ্ছেন। অন্যদিকে এর আগে তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আজকে আরও চারজনকে ডাকা হয়েছে এবং তোমায় জানিয়ে রাখি পুলিশ আধিকারিকরা বলছেন সব রকম দিকটাই তারা খোলা রাখছেন। তার কারণ এখনো পর্যন্ত পরিবারের তরফ থেকে লিখিতভাবে অভিযোগ না করা হলেও অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত চলছে এবং যেটা জানা যায় যে এই ধরনের যখন অটোপসি সার্জন ঘটনাস্থল পরিদর্শন করছেন তার মানে যেটা অন্যান্য ক্ষেত্রে হয়, বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি এর আগে যে মানে কি ঘটনা ঘটেছিল তা নিশ্চিত হওয়ার জন্যই কিন্তু সেই ঘটনাস্থলে তিনি যান এবং সেটাই তিনি গিয়েছেন।
হুম হ্যাঁ,
পরিবারের সদস্যরা কিন্তু এই মৃত্যু নিয়ে তারা কিন্তু একাধিক অভিযোগ করছেন এবং তাদের যেটা বক্তব্য যে প্রকৃত তদন্ত হোক, এবং সেই
হুম।
হ্যাঁ আবির,
জন্যই গতকাল রাত্রিবেলা তারা মৃতার মোবাইল ফোনটিও পুলিশের হাতে দিয়েছেন। পুলিশ সেটাও তদন্ত করছে। এই তদন্তে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে তার মোবাইল ফোন, এমনটাও পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমায়। তদন্ত কোন পথে এগোচ্ছে, ডিসিএসএসডি বিদিশা কলিতা দাশগুপ্ত কি বলেছেন দেখুন।
অভিযোগ আমরা কিছু পাইনি, কিন্তু আমরা সব অ্যাঙ্গেলে আমরা খুঁটিয়ে দেখছি। আজকে আমাদের সঙ্গে পিএম এর ডক্টরও আছে, আমরা আবার গিয়ে ওখানে স্পট ভিজিট একটা করব। সব তরফের আমাদের ইনভেস্টিগেশন অ্যান্ড ইন্টারোগেশন চলছে।
ফুটেজে কি মেয়েটিকে একাই দেখা গেছিল যেতে?
ওইগুলো ইনভেস্টিগেশনের পার্ট আছে,
সিসিটিভি কি পুরোটা পেয়েছেন?
আমরা পেয়েছি।